মসজিদে আজান হয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাউম, শীত অনেক বেশি রে, অতএব ঘুমের থেকে নামাজ ভালো না, বরং নামাজের থেকে কম্বলের নিচের আরাম ভালো, শুয়ে থাক। স্বামী স্ত্রী দুইজন আরামে ঘুমাইছস, এখন ঘুম থেকে উঠিস না, মজা দেয় শয়তানে। কিন্তু আজান যতক্ষণ চলে ততক্ষণ আসতে পারে না। এই কারণে যাদের কাছে আল্লাহু আকবার স্লোগান ভালো লাগে না, বুঝতে হবে যে তাদের ইমানের মধ্যে শয়তানি জারম রয়ে গেছে, চিকিৎসা দরকার। আপনাদের কাছে আল্লাহু আকবার স্লোগান ভালো লাগে তো? মাশাআল্লাহ, তাহলে বোঝা গেছে ইমান ফ্রেশ। প্রিয় ভাইয়েরা আমার, যে জন্য বললাম, তাহলে আল্লাহ নারাজ হয় এমন নির্দেশ পিতামাতা দিলে পিতামাতার কথা মানা যাবে না।
না।
কথা ঠিক আছে নি? কথা কি আমার কথা না আল্লাহর কথা? হুজুরের কথা না আল্লাহর কথা?
আল্লাহর।
হুজুরের কথা বড় না আল্লাহর কথা বড়? নেতার কথা বড় না আল্লাহর কথা বড়? দলের কথা বড় না আল্লাহর কথা বড়? এখন আপনি আল্লাহর আইন কায়েমের কাজ করতেছেন, আপনার মা বাবা বলতেছে এই কাজে যাইও না, এই পথে যাইও না, তাহলে এই ক্ষেত্রে কি মা বাবার কথাটা মানা যাবে?
না।
মনে রাখবেন, মা বাবা যদি কাফের হয়, আপনি যদি ইমানদার হন, আপনি সন্তান মা বাবার খেদমত করবেন, মা বাবার খাবার দাবার দেবেন, কাপড় চোপড় দেবেন, এটা আপনার দায়িত্ব, যদি মা বাবা কাফেরও হয়। কিন্তু ওই যে মা বাবা কুফুরি করে, কুফুরির দিকে ফিরে যাওয়া যাবে তো? মা বাবা আল্লাহর আইন বুঝে নাই, আল্লাহর দিন কায়েমের প্রয়োজনীয়তা মা বাবা বুঝে নাই। কারণ মা বাবার মন মগজে একসময় বাতিল মতবাদ ঢুকে গেছে, কুফুরি মতবাদ ঢুকে গেছে, ধর্মনিরপেক্ষ মতবাদ ঢুকে গেছে, জাতীয়তাবাদ ঢুকে গেছে। এখন যতই চেষ্টা করেন মগজ পুরাটা পরিষ্কার হয় না, পুরাপুরি মানতে রাজি হয় না। মাঝে মধ্যে বুঝাইলে কিছু মানে, আবার ফিরে যায় আগের জায়গায়। কারণ এটা এত ভয়ঙ্কর বিশ্বাস, এইসব মতবাদের চিন্তা একবার কারো অন্তর দখল করে ফেললে এ অন্তর সহজে পবিত্র করা যায় না। এখন এই আয়াত অনুযায়ী বোঝা যায়, যেই সব দলগুলো আপনাদেরকে দিয়ে শিরিক করাবে, যেই সব নেতারা আপনাদেরকে দিয়ে শিরিক করাবে, শিরিক করার নির্দেশ মা বাবা দিলে যদি মা বাবার আদেশ মান্য করা জায়েজ না হয়, তাহলে শিরিকের নির্দেশ কোনো নেতা দিলে সেই নেতার হুকুম অনুযায়ী শিরিক করা যাবে কিনা? সবাইকে বলতে হবে, যাবে।
এখন বলতে পারেন, হুজুর, আমরা তো শিরিক করি না। আল্লাহ তাআলা কি বলছেন? মা লাইসা লাকা বিহি ইলমুন, শিরিক করো কিন্তু এই ব্যাপারে তোমরা বুঝো না। আচ্ছা, শিরিক কেমনে করে? একটা শিরিক একটু দেখাই দিব, বেজার হইবেন নি কোনো? দেখাই দিলে বুঝে আসবো ভালো। ধরেন এই হুজুর 1400 মসজিদের খতিব, স্ট্যান্ড মসজিদের, মসজিদের জন্য হুজুরের অনেক অবদান। হঠাৎ করে যদি হুজুর মারা যায়, আর মসজিদের মোতোয়াল্লি যদি বলে, মসজিদের গেইটে হুজুরের একটা ছবি বানাও, একটা মূর্তি বানাও, বানাইলে মসজিদে ঢুকার সময় আমরা হুজুরের একটা স্যালুট দিব, বাইরে হওয়ার সময় একটা স্যালুট দিব। আর হুজুর যেদিন মারা গেছে সেই দিন হুজুরের এই মূর্তির মধ্যে আমরা সবাই ফুলের মালা দিব, 1 মিনিট নীরব হইয়া দাঁড়াইয়া থাকবো। বলেন, এই সিদ্ধান্ত মসজিদ কমিটির মোতোয়াল্লি যদি দেয়, কারণ হুজুরের অনেক অবদান মসজিদের জন্য আছে, তাহলে এটা নেকের কাম হবে তো, কেমন? আচ্ছা, এটা যদি হুজুরের ক্ষেত্রে নাজায়েজ হয়, তাহলে সমাজে রাষ্ট্রে ধরেন একজন বড় নেতা দেশের জন্য অনেক অবদান রাখছে, স্বীকার করি রাখছে। এখন আপনি চিন্তা করছেন ওনাকে স্মরণীয় করে রাখার জন্য রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে আমি ওনার ছবি বানামো, মূর্তি বানামো, ভাস্কর্য বানামো। ওরা এত চালাক, ওরা মূর্তি কয় না, কয় ভাস্কর্য। আসলে যেটা ভাস্কর্য সেটাই মূর্তি, যেটা লাউ সেটাই কদু। লাউ আর কদু জিনিস কয়টা?
একটা।
20 টাকা আর 20 টাকা নোট কয়টা?
একটাই।
তাহলে ভাস্কর্য, প্রতিমা, মূর্তি জিনিস কয়টা?
একটা।
ওরা এত চালাক, কয় যে মূর্তি কইলে বুঝে ফেলাইব। দেখছেন, আবু জেহেলের থেকে বুদ্ধিটা ফাঁকাপোক্ত করে লইছে। কারণ 1500 বছর আগের আবু জেহেল মারা গেছে, কিন্তু 2024 সালের আবু জেহেল এখনো মরে নাই।
ঠিক। কইলেই বেজার।
বেজার হইছেন নি কোনো? তাইলে আপনারা আমারে বলেন, মাইন্ড করবেন না, খারাপ দৃষ্টিতে নেবেন না। যারা আইনে পরিণত করে দিল, যেই মাদ্রাসায় কোরআন হাদিস পড়ানো হয়, আমি যে আয়াতটা পড়লাম, এই আয়াতগুলোও মাদ্রাসায় পড়ানো হয়, সেই মাদ্রাসার প্রিন্সিপালের উপরে মৃত মানুষের ছবি টাঙ্গাইয়া রাখে, এখন আইনে পরিণত হইছে। হুজুর রাখতে বাধ্য, রাখতেছে। কেন রাখতেছে? এটা আইন হয়ে গেছে। তাহলে বলেন তো, এটা কি নেকের কাম না পাপের কাম?
পাপের কাম।
এটা কি বৈধ কাম না শিরিক?
শিরিক।
এটা কি বৈধ কাজ না শিরিক?
শিরিক।
তাহলে আল্লাহ তাআলা কি বলতেছে? ওমা ভাই, ওয়াজ কোনো বেশি কড়া লাগেনি কোনো? না ভাই, বহু নরম নরম ওয়াজও করছি, কোনো ওয়াজই দেখি পাবলিকের ধরে না।
রোগ আছে যেখানে, ঔষধ হবে কি?
সেখানে।
এখন একজনের মলম লাগাইবেন চামড়া যে জায়গায় দাউদ হয়েছে সেই জায়গায় নাকি বালা চামড়ার মধ্যে? তো এখন দাউদের মধ্যে মলম লাগাইলে সে যদি রাগ হইয়া যায়, আমার এইখানে কেন মলম লাগান, আপনি অন্যদিকে ওয়াজ করেন। কিরে, সমাজের যেই জায়গায় কোরআন হাদিস বিরোধী ফাপ ঢুকে গেছে, ও ওয়াজ তো জায়গা মতোই হিট করতে হবে। কে খুশি হইলো কে বেজার হইলো তাতে কিচ্ছু যায় আসে না। ঠিক আছেন তো আপনারা? নারায়ে তাকবীর। তাহলে এটা শিরিক। এটা কি?
শিরিক।
এখন আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আমি মানুষকে নির্দেশ দিয়েছি মানুষ যেন তার পিতামাতার সাথে ভালো ব্যবহার করে, সদাচরণ করে। আরো কয়েকটা আয়াতে কারিমা আমি আপনাদেরকে শোনাবো, সাথে অনেকগুলি হাদিস শোনাবো ইনশাআল্লাহ। তারপরে সময়ের মধ্যেই আলোচনার একটা উপসংহার টানবো, কারণ আমি উদ্দেশ্যবিহীন আলোচনা আমরা করি না। আমরা আমাদের শ্রোতাদেরকে একটা টার্গেটে নিতে চাই। জমিনের অবস্থা ভালো না, চতুর্দিকে পাপ বেড়ে গেছে, বেপর্দা ভয়ঙ্কর আকার ধারণ করেছে, পরকীয়া ঘরে ঘরে ঢুকে গেছে, অবৈধ প্রেম প্রীতির বাজার এখন গরম, জুলুম অত্যাচার পাইকারি চলতেছে, অসহায় দুর্বল মজলুমের বিচার পাওয়ার কোনো জায়গা নাই। ইতিমধ্যে বিচারের জায়গাটাও শেষ হইয়া গেছে, বিচারকগুলোও কোনো কোনো ক্ষেত্রে হত্যাকারী হয়ে গেছে।